সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির। খুব ভয়াবহ একটি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে এখন এই মুহূর্তে। আমরা দেখতে পেয়েছি অহিংস আন্দোলন, অর্থাৎ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের ব্যানারে আ ব ম মোস্তফা আমিনের আহ্বায়ক, ওনার নেতৃত্বে সারা বাংলাদেশ থেকে ঢাকায় আসতে শুরু করেছে বাস ভরে নারী পুরুষ। তাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে ঢাকায় আনা হচ্ছে। তাদেরকে বলা হয়েছে তাদেরকে বিনা সুদে লোন দেওয়া হবে, এক লাখ থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত এক একজনকে লোন দেওয়া হবে এবং এই লোনের টাকাটি আসবে বাংলাদেশের বাইরে যে টাকাগুলি অর্থ পাচার হয়ে চলে গেছে সেই টাকাগুলি এনে এদের মাধ্যমে লোন দেওয়া হবে। এই লোনের কথা বলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বাস বোঝাই করে লোকজনকে ঢাকায় আনা হয়েছে একটি গণজমায়েত করতে এবং এদের সবার গন্তব্য হচ্ছে শাহবাগের মোড়ে। তাদেরকে বলা হয়েছে এবং বিকল্প বলা হয়েছে যে যদি বাস ঢুকতে নাও দেয় তারা যেন পায়ে হেঁটে বাস থেকে এই নেমে বা যে কোনোভাবে শাহবাগে দশটার মধ্যে পৌঁছায়। পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা, স্থান শাহবাগের মোড়। আমরা জানতে পেরেছি দশ লক্ষ লোকের গণজামায়াত করার জন্য এই আয়োজনটি করা হয়েছে। বাস ভর্তি ভর্তি লোক ঢাকায় এসছে। যখন তারা শাহবাগে আসতে শুরু করেছে আগে পরে, তার মাঝখানে ঢাকার বাইরে পাঁচশোটি বাস আটকে দেওয়া হয়েছে। যারা ঢাকায় এসছে তাদের কয়েকজন তারা বলছে অনেকের কাছ থেকেই তারা এক হাজার করে টাকা নিয়েছে, অনেকের কাছ থেকে নেয়নি। সিংহভাগ ছিল নারী। পাঁচে এসে পায়ে হেঁটে তারা এসেছে। পাঁচশোরও বেশি বাস আটকে দেওয়া হয়েছে। কতগুলি বাস ঢাকায় ঢুকতে পেরেছে এটি আমরা এখন পর্যন্ত জানি না। যাদেরকে আনা হয়েছে এই মিথ্যা ভিত্তিহীন প্রলোভন, অর্থাৎ বিনা শর্তে বিনা সুদে লোন দেওয়ার কথা বলে মিনিমাম এক লাখ থেকে ম্যাক্সিমাম এক কোটি টাকা এই লোন দেওয়ার কথা বলে সারা বাংলাদেশ থেকে জমায়েত করে তাদের মধ্যে লিফলেট বিলি করে এই যে যেটি আয়োজন করা হয়েছে শাহবাগের উদ্দেশ্যে দশ লক্ষ লোকের জমায়েত, এটি একটি ভয়াবহ ঘটনা। যাদেরকে এখানে আনা হয়েছে, যারা এসছে, যারা কথা বলেছে, তারা বলছে তাদের কাছ থেকে ভোটার আইডি এবং ফোন নাম্বার সংগ্রহ করা হয়েছে। তারা স্পষ্ট বলছে না যে কারা এটি সংগ্রহ করছে, তাদের নাম, তাদের ঠিকানা, তারা দেখতে কেমন, এই বিষয়ে বর্ণনা দিতে তারা টোটালি নারাজ এবং তারা দিচ্ছে না। এটির মধ্যে দিয়ে এটি স্পষ্ট প্রতিমান হয়েছে একটি ষড়যন্ত্র, একটি বড় ধরনের চক্রান্ত। এই চক্রান্তের মধ্যে পার্শ্ববর্তী দেশও থাকতে পারে, থাকতে পারে পতিত স্বৈরাচার সরকার কিংবা তার দোসর। আমরা এটাকে অমূলক ভাবছি না। এদের আনতে প্রচুর টাকা খরচ হয়েছে। কারা এই টাকার যোগান দিয়েছে, কারা বাস ভাড়া দিয়েছে, কারা এদেরকে নিয়ে এসছে? গ্রামের সহজ সরল মানুষগুলি, তাদেরকে মিথ্যা ভিত্তি প্রলোভন দেখিয়ে তাদেরকে শাহবাগে আনা হয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য, একটি অবস্থান নেওয়ার জন্য, একটি বিশৃঙ্খল ঘটনা ঘটানোর জন্য তাদেরকে এখানে নেওয়া হয়েছে, আনা হয়েছে। আমাদের একটি প্রশ্ন, সারা বাংলাদেশ ব্যাপী লিফলেট দিয়ে যখন এরকম আয়োজনটি করা হলো, তখন বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, এতগুলি গোয়েন্দা বিভাগ, আপনারা কোথায় ছিলেন? আপনারা কেন জানতে পারেননি? নাকি আপনারা জেনে শুনে বুঝে নীরবে দর্শকের ভূমিকা পালন করে চোখ বন্ধ করে ঘুমিয়েছিলেন? এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় ব্যর্থতা। যদি দেশে এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়, তাহলে এর জবাবদিহি অন্তর্বর্তীকালীন সরকারকেই করতে হবে, এর দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে। কারণ ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে অন্তর্বর্তীকালীন সরকারের যে যে উপদেষ্টাগুলি, সেগুলি হচ্ছে অথর্ব উপদেষ্টা, অযোগ্য উপদেষ্টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন কি কি ঘটতে থাকে, সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার আশেপাশে এরকম ষড়যন্ত্র প্রাপ্ত কাউকে পেলে সাথে সাথে ধরে তাকে আইনের আশ্রয়ে সোপর্দ করুন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। অসংখ্য ধন্যবাদ।